বিশ্বকাপের জন্য ঘোষিত দলে যতটা না চমক রয়েছে, তার চেয়েও বড় চমক বোধহয় সাইফুদ্দিনের বাদ পড়াতে। তানজিম সাকিবের চেয়ে সব দিক দিয়েই ছিলেন এগিয়ে, তবুও বিশ্বকাপ স্কোয়াডে সাকিবের কাছে জায়গা হারালেন সাইফুদ্দিন। চলুন দেখা যাক তানজিম সাকিব এবং সাইফুদ্দিন এ দুজনের সর্বশেষ বিপিএল এবং জিম্বাবুয়ে সিরিজের পারফরম্যান্স। জিম্বাবুয়ে সিরিজে দুই ম্যাচ খেলে তানজিম নেন এক উইকেট এবং সর্বশেষ বিপিএলে এগারো উইকেট শিকার করেছিলেন তানজিম সাকিব। অন্যদিকে সর্বশেষ বিপিএলে সাইফুদ্দিনের পনেরো উইকেটের পাশাপাশি জিম্বাবুয়ে সিরিজে চার ম্যাচ খেলে আট উইকেট নিলেও তাকে বিশ্বকাপের জন্য বিবেচনা করা হয়নি। সাইফুদ্দিনের বাদ পড়াতে দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু দিয়েছেন দুজনের মধ্যে তানজিমকে বেছে নেওয়ার ব্যাখ্যা। সবাই খুব কাছাকাছি লড়াই করেছে। যে দলটা দিয়েছিলাম তিরিশ তারিখে, সেটা আমরা এক প্রেক্ষাপটে দিয়েছিলাম। সেখানে দুটো চিন্তা ছিল। আমরা চেয়েছি বর্তমান ক্রিকেটারদের নিয়েই দল করা। আরেকটা চিন্তা ছিল ইনজুরি থেকে ফিরে আসা ক্রিকেটাররা কেমন করে তা দেখা। আমাদের যে আস্থার জায়গাটা, সেখানে সাইফুদ্দিনের চেয়ে তানজিম একটু এগিয়ে ছিল, এজন্য ওকে আমরা দলে রেখেছি। ডেথ ওভারের বোলিং সামর্থ্যই যে সাইফুদ্দিনের চেয়ে তানজিমকে এগিয়ে রেখেছে, সে আভাসও দিয়েছেন প্রধান নির্বাচক। তানজিম সাকিবকে শ্রীলঙ্কা সিরিজেও আমরা দেখেছি, তার একাগ্রতা, মাঠে নিজেকে নিংড়ে দেওয়ার চেষ্টা তাকে সাইফুদ্দিনের চেয়েও কিছুটা এগিয়ে রেখেছে। আমরা যে কারণে সাইফুদ্দিনের দিকে তাকিয়েছিলাম যে ডেথ ওভারে ইয়র্কার করা, সেটা ঘরোয়া ক্রিকেটে যেমন ছিল তার চেয়েও আন্তর্জাতিক ক্রিকেটে একটু ব্যতিক্রম মনে হয়েছে। তাই আমরা একটু ভিন্ন চিন্তা করেছি। তিরিশ তারিখে যে দলটা দিয়েছিলাম সেখান থেকে একমাত্র এই জায়গাটাতেই পরিবর্তন হয়েছে। নির্বাচক লিপুর কথা মতে তিরিশ তারিখে আইসিসির কাছে পাঠানো দলেও ছিলেন সাইফুদ্দিন, কিন্তু জিম্বাবুয়ে সিরিজেই তার কপাল পুড়েছে। এই সিরিজে সাইফুদ্দিন বল করেছে ছিয়ানব্বইটি, যার মধ্যে ইয়র্কার ছিল ছয়টি। এই ছয়টি ইয়র্কারের মধ্যে সাইফুদ্দিন তিন রানের পাশাপাশি নেন দুই উইকেট। নির্বাচকরা চেয়েছিল এই হার যেন আরও বেশি হয়, কিন্তু ভাগ্যের লেখা যায় না খণ্ডন। সাইফুদ্দিনকে এখন এই প্রথা শুনে নিজেকে সান্ত্বনা দিতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে সামনে আরেকটি বিশ্বকাপের জন্য।
বল করে দিছি খালি নিয়ে।